তারপর জানিস ও তো পড়েই গেল।
হ্যাঁ শুনেছি তো।
হ্যাঁ রে দাদু ভাই, কটা বাজে রে?
ও দাদু, কিচ্ছু বাজে না, সব ভালো।
ওরে বদমাস, আমি ঘড়ির কথা বলেছি, কটা বাজে?
এই দাদু, তুমি ভুল জায়গায় এসেছো, আমরা কেউ ঘড়ি পড়ি না।
হ্যাঁ তা কেন পড়বে, সময় তো তোমাদের জ্ঞান নেই, ইচ্ছা মতন খাচ্ছ দাচ্ছ ঘুরছো আর গল্প মারছ।
ও দাদু, একটা ঘড়ি কিনে দাও না, স্মার্ট ওয়াচ।
তোর দাদুর অনেক পয়সা আছে, যা গিয়ে বাড়িতে বলে আয়।
এই ভালো কথা বললি তো। আচ্ছা বল তো, এই স্মার্ট ঘড়িটা কে আবিষ্কার করেছে?
তো দাদু রে পাগলা, যা দাদুর কাছে গিয়ে জেনে আয়।
তুই একটু বেশি বলিস আমাকে।
না না বন্ধু, এমনি আর কি করছিলাম। আচ্ছা এমনি চ না দাদুর কাছে জেনে আসি কে স্মার্ট ঘড়িটা আবিষ্কার করলো।
ঠিক আছে চ তাহলে। ও দাদু বাড়ি আছে?
একটু ঘরের থেকে বাইরে বেরো না দাদু।
কি হলো তোদের আবার?
তেমন কিছু না, একটু ঘরে তো ঢুকতে দাও।
আচ্ছা আয়।
ও দাদু একটু বলো না, স্মার্ট ঘড়িটা কে আবিষ্কার করলো?
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে বলছি। হ্যাঁ একটু বলো, আমরা শুনি।
1972 সালে পালসার টাইম কম্পিউটার ছিল বিশ্বের প্রথম ডিজিটাল ঘড়ি। এটি তৈরি করেছিলেন হ্যামিল্টন ওয়াচ কোম্পানি, মানে আমেরিকান সংস্থা। কিন্তু তখনও এটি স্মার্ট ছিল না, শুধু সময় দেখাতো। প্রথম ঘড়ি আসলো 1998 সালে, সেকিও রুপোটার বা রিস্ট কম্পিউটার। এটি ছিল বিশ্বের প্রথম ঘড়ি যাতে কম্পিউটারের মতো কাজ করা যেত, নোট লেখা, ক্যালেন্ডার, গেম, ডেটা সংরক্ষণ। এটি তৈরি করেছিলেন জাপানের সিকিও কোম্পানি। একে অনেকেই প্রথম স্মার্ট ওয়াচ বলে।
আর এখনকার ঘড়িগুলো?
ও আধুনিক স্মার্ট ঘড়ির যুগ এ তো 2013 সাল থেকেই শুরু হয়েছিল। পেবলে স্মার্ট ওয়াচ যুক্তরাষ্ট্রে তৈরি ছিল প্রথম জনপ্রিয় স্মার্ট ঘড়ি, যা স্মার্টফোনের সঙ্গে ব্লুটুথে যুক্ত হতো। অ্যাপেল, স্যামসাং, শাওমি ইত্যাদি কোম্পানি স্মার্ট ওয়াচ তৈরি শুরু করে। আর আজকের সবচেয়ে উন্নত স্মার্ট ঘড়ি কে বানাচ্ছে বলতো? অ্যাপেল, স্যামসাং, তারপরে অ্যামাজফিট, নয়েজ, বোট ইত্যাদি ব্র্যান্ড।
সবই কি বিদেশিরা বানাচ্ছে? আমাদের ভারতে কি কিছু তৈরি হতো না?
অবশ্যই তৈরি হয়েছিল ভারতীয় স্মার্ট ঘড়ি গোকুই স্মার্ট ভাইটাল 2014 সালে তৈরি করেছিল ভারতীয় কোম্পানি গোকুই টেকনোলজিস, যেটা মুম্বাইতে তো রয়েছে। এতে ছিল হার্টবিট সেন্সর, ক্যালোরি ও step counter, sleep tracker, mobile notification. এটি ভারতীয় বাজারে প্রথম মেড ইন ইন্ডিয়া স্মার্ট ঘড়ি হিসাবে জনপ্রিয় হয়।
বাবা শান্তি পেলাম। তাহলে এবার আর অশান্তি করিস না, রাত হয়ে যাচ্ছে, বাড়ি যা।
হ্যাঁ দাদু বাড়ি যাচ্ছি, গুড নাইট, টাটা।